আসসালামু আলাইকুম। শিবগঞ্জে আলহেরা মডেল মাদরাসা নামে একটি মাদ্রাসার শুভ উদ্বোধন হলো। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বগুড়া শিবগঞ্জ আলহেরা মডেল মাদরাসা নামে একটি মাদ্রাসার শুভ উদ্বোধন করা হয়েছে। তিরিশে নভেম্বর দুপুরে আমতলী আলহেরা মডেল মাদ্রাসার আয়োজনে অত্র মাদ্রাসা প্রাঙ্গণে আমতলী মডেল স্কুলের প্রধান শিক্ষক আলমগীর হোসেনের সভাপতিত্বে এই উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া জামিল মাদ্রাসার সহকারী পরিচালক হাফেজ মাওলানা মুফতি আতাউল্লাহ নিজামী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন School of the Holy Quran principal Shaikh Mustafa Al Madani, Dhaka Tongi Jamia Quran Arabia প্রতিষ্ঠার পরিচালক বাংলাদেশ বেতার ধর্মীয় আলোচক মুফতি মাকসুদ আল মাসুদ আজমি, আমতলী মডেল স্কুলের পরিচালক মীর মরহুম আলী, সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিক। এ সময় উপস্থিত ছিলেন আলহেরা মডেল মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা শোয়েব আহমেদ, সরকারি শিক্ষক মাওলানা মুফতি মুস্তফা কামাল। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সবার ব্যবসা বাণিজ্য আয় আমদানি কামাই রুজির মধ্যে খুব বেশি করে আপনি বরকত দিয়ে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে খালি হাতে ফিরে দিয়ে দেন ইয়া আল্লাহ, আপনার রহমত বরকত দিয়ে মাহরুম আর বঞ্চিত করিয়েন না ইয়া আল্লাহ। ওলামা একরামকে সাথে নিয়ে হাত উঠেছি আল্লাহ, মুরব্বীদেরকে সাথে নিয়ে হাত উঠেছি আল্লাহ। ইয়া আল্লাহ এই মাদ্রাসা যারা উদ্বোধন করেছি আল্লাহ, যারা এই পরিচালনার সঙ্গে সম্পৃক্ত আছে সবাইকে আপনি নেক হায়াত দারাজ করে দেন, সকলের হিম্মত এবং মনোবল বৃদ্ধি করে দেন ইয়া আল্লাহ। আন্তরিকতা নিষ্ঠার সঙ্গে নিবেদিত প্রাণ হয়ে এই প্রতিষ্ঠান পরিচালনা করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ওলামা একরামের গাইডলাইন নিয়ে প্রতিষ্ঠান পরিচালনা করার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। এই প্রতিষ্ঠানকে সত্যিকার অর্থে মডেল প্রতিষ্ঠান হিসেবে আপনি কবুল মঞ্জুর করেন, এই অত্র এলাকার মধ্যে আদর্শ প্রতিষ্ঠান হিসেবে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। যারা যেভাবে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে ইয়া আল্লাহ যেভাবে যেভাবে সহযোগিতা করছে সকলের সহযোগিতাকে আপনি কবুল মঞ্জুর করেন, সকলের খেদমতকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাতগুলোকে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আপনি ভরপুর কবুল মঞ্জুর করেন। আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন সকলের কবরকে আপনি নূর দ্বারা ভরপুর করে দেন ইয়া আল্লাহ। আরহামার রাহিমিন আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাতকে ভরপুর কবুল মঞ্জুর করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিক।